এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমরা অনেকে বলেছিলে যে I C S E বোর্ডের বাংলা ক্লাস নাইন টেনের পাঠ্য কিছু পড়াতে, সেজন্য সেই সংকলিতা বইয়ের একটি কবিতা আবার আসিব ফিরে কবিতাটি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো কবিতাটি শুরু করার আগে কবি সম্পর্কে কিছু জেনে নিই বা কবিতাটির উৎস সম্পর্কে জানি। আবার আসিব ফিরে কবি জীবনানন্দ দাশ, প্রকৃতিপ্রেমিক কবি। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো নিরানব্বই সালে আঠেরোই ফেব্রুয়ারি বরিশালে। তার কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের নাম ঝরা পালক, মহাপৃথিবী, বনলতা সেন, রূপসী বাংলা প্রভৃতি। আর আমাদের পাঠ্য আবার আসিব ফিরে কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটির নাম আবার আসিব ফিরে। আবার কথাটি কবি উল্লেখ করেছেন। আবার বলতে কবি জানেন যে জন্মগ্রহণ করলে মৃত্যু অনিবার্য, মানে মৃত্যু হবে। তাই তিনি পরজন্ম বিশ্বাসী ছিলেন যে মৃত্যুর পর যদি আবার জন্ম হয় তাহলে সে আবার বাংলায় যেন ফিরে আসতে পারেন। সেজন্য সেই বাংলার প্রতি, বাংলার নদী, মাঠ, ক্ষেত, শস্য প্রভৃতিকে ভালোবেসে বাংলার প্রতি তিনি এতটাই মুগ্ধ হয়ে গেছিলেন যে তিনি তার মৃত্যুর পর পুনরায় আবার কোনো না কোনো বেশে সে আবার সেই বাংলায় ফিরে আসতে চেয়েছেন। সেটি আমরা কবিতায় আজ পড়ব। তো কবিতাটি লাইন বাই লাইন শুরু করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। কবি কোথায় ফিরে আসতে চেয়েছেন? এই সেই ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। ধানসিঁড়ি হচ্ছে পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশের একটি নদী। সেই নদীর তীরে, মানে এই বাংলায় তিনি হয়তো ফিরে আস তিনি ফিরে আসতে চেয়েছেন। হয়তো মানুষ নয়, হয়তো বা শালিক, শঙ্খচিল শালিকের বেশে। কবি হয়তো শব্দটি কেন ব্যবহার করেছেন? কারণ কবি জানতেন যে মানুষ জন্ম অনেকটা দুষ্প্রাপ্য। একবার মানুষ জন্মগ্রহণ করলে আবার মানুষ জন্ম হয়তো পাওয়া সম্ভব নয়। তাই মানুষ হয়তো মানুষ নয়, তিনি জানতেন যে মানুষ হয়তো তিনি হতে পারবেন না, কিন্তু বাংলার হয়তো শঙ্খচিল শালিকের বেশে। শঙ্খচিল হচ্ছে সাদা রঙের একটি চিল বা শালিক একটি পাখি, সেই শালিকের বেশে তিনি ফিরে আসতে চেয়েছেন। আবার বলেছেন, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়।
ভোরের কাক হয়ে, কাককে ঝাড়ুদার পাখি বলা হয়, সবাই জানো তোমরা, কারণ কাক নোংরা ঘাটাঘাটি করে। কিন্তু কবি কবি জীবনানন্দ দাশ তিনি ভোরের কাক হয়ে ফিরে আসতে চেয়েছেন। কোথায় ফিরে আসতে চেয়েছেন? কার্তিকের নবান্নের দেশে। নবান্ন কেন বলা হয়েছে? কার্তিক অঘ্রাণ মাসে গ্রাম বাংলায় সাধারণত নতুন ধান কাটা হয়, সেই ধানের চাল দিয়ে পায়েস রান্না করে নবান্ন উৎসব পালন করা হয়। সেই নবান্নর দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। সেই কুয়াশার বুকে, শীতকালে কুয়াশা থাকে, সেই ভোরের কাক হয়ে কুয়াশার বুকে তিনি ভেসে বেড়াবে কোথায়? কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। আবার বলেছেন তিনি, তিনি বাংলার প্রতি এতটাই মুগ্ধ ছিলেন যে তিনি হয়তো এক একটা তিনি বেশি ফিরে আসতে চেয়েছেন, বা তিনি কখনো হাঁস হয়ে ফিরে আসতে চেয়েছেন। সেই কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। হাঁসের সাথে কবি হয়তো কিশোরীর ঘুঙুরের লাল পায়ের সাথে তুলনা মিল অনুভব করেছেন, তাই দুটোর একসাথে মিল অনুভব করেছেন, হয়তো কোনো ছান্দিক মিল অনুভব করেছেন কবি, তাই এটা লিখেছেন। কারণ হাঁসের চলনও হচ্ছে চঞ্চল, হাঁসের চলনের মধ্যে একটা চঞ্চলতা রয়েছে, তেমনি কিশোরীর মধ্যেও চঞ্চলতা রয়েছে। হাঁসের পায়ে একটা লাল আভা দেখা যায়, আর কিশোরীর লাল পায়ের সাথে তাই হয়তো হাঁসের তিনি তুলনা করেছেন। সেই হাঁস হয়ে তিনি কি করবেন? সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলঙ্গি ঢেউয়ে ভেজা বাংলায় এই সবুজ করুণ ডাঙায়। সেই হাঁস হয়ে তিনি সারাদিন কি করবেন? কলমির গন্ধ ভরা জলে ভেসে বেড়াবেন। কলমি হচ্ছে বাংলাদেশ, বাংলার একটা, গ্রাম বাংলার একটা অত্যন্ত জনপ্রিয় একটা শাক, যেটা জলের মধ্যে পাওয়া যায়। সেই কলমির গন্ধ ভরা জলে হাঁস হয়ে কী করবেন তিনি? সারাদিন ভেসে বেড়াবেন। আবার তিনি কি বলছেন? নদী মাঠ ভা নদী মাঠ ক্ষেত, বাংলার নদী মাঠ ক্ষেতকে ভালোবেসে তিনি আবার সেই বাংলায় ফিরে আসতে চেয়েছেন। মানে তার বাংলার প্রতি ছিল অগাধ ভালোবাসা। তিনি বাংলার রূপ দেখে মুগ্ধ হয়ে গেছিলেন, সেজন্য তিনি বারবারে বিভিন্ন রূপে বাংলায় ফিরে আসতে চেয়েছেন। জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলায় সবুজ করুণ ডাঙায়। জলাঙ্গির ঢেউয়ের ভেজা, জলাঙ্গি হচ্ছে একটি কি মুর্শিদাবাদে একটি নদী, সেই ঢেউয়ে ভেজা বাংলা, সেই সবুজ করুণ ডাঙা, সেই বাংলার বাংলার ডাঙাটা কেমন সবুজ, এবং করুণ শব্দটি কবি ব্যবহার করেছেন। হয়তো কবি করুণ শব্দটি ব্যবহার করেছেন সেই ঐতিহাসিক ঘটনার প্রেক্ষাপটটা মনে করে, কারণ সেই জলাঙ্গি নদী মুর্শিদাবাদে অবস্থিত। তখন বাংলা নবাব ছিল, সেকালে বাংলা নবাব সিরাজদৌল্লা, সিরাজদৌল্লার সাথে কি হয়েছিল? ব্রিটিশদের যুদ্ধ হয়েছিল। সে ব্রিটিশদের যে বিখ্যাত পলাশির যুদ্ধ, সেই পলাশির যুদ্ধে কী হয়েছিল? সিরাজদৌল্লা পরাজিত হয়েছিল। সে ব্রিটিশদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সিরাজদৌল্লা তার বেগম লুৎফা বেগম বেগমকে নিয়ে সে জলঙ্গি নদী দিয়ে তিনি পালিয়ে যাচ্ছিলেন ছদ্মবেশে। কিন্তু সে নদী যে নৌকোর যে মাঝি, সে মাঝি মানে যে নৌকো চালায়, সে মাঝি কী করেছিল? সিরাজের পায়ে নাগরা জুতোটি দেখে নিয়েছিল। সেই নাগরা জুতোটি দেখার পর বুঝতে পেরেছিল যে এটি নবাব সিরাজদৌল্লা। তখন সেই খবর চলে গেছিলো ব্রিটিশদের কাছে। তখন ব্রিটিশরা এসে সিরাজকে কী করলো? বন্দি করে সেখান থেকে নিয়ে যায়। তাই সেই দিন মুর্শিদাবাদের জলঙ্গি নদীর যে ডাঙা, সেই ডাঙাটি কী হয়েছিল? করুণ হয়েছিল সেই ঐতিহাসিক ঘটনার সাক্ষী হিসাবে। সেই জন্য তিনি হয়তো সেই করুণ শব্দটি ব্যবহার করেছেন। তারপর বলছে দেখো, হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। আবার দেখবে যে সুদর্শন পাখি সন্ধ্যার বাতাসে উড়ে যাচ্ছে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। সন্ধ্যাবেলা কি করবে? লক্ষ্মী পেঁচা কোথায় ডাকবে? শিমুলের ডালে। শিমুল গাছ, যে গাছ থেকে তুলো হয়, সেই তুলোতে সে লক্ষ্মী পেঁচা ডাকছে। হয়তো খইয়ের ধান ছড়াইতে শিশু এক উঠোনের ঘাসে। শিশুরা কি হয়, সেই শিশু গ্রাম বাংলার শিশুরা তারা কি করবে? উঠোনে হয়তো খইয়ের ধান, খই ভাজা হয় যে ধান দিয়ে, সেই খইয়ের ধান হয়তো উঠোনে ছড়াচ্ছে। সেই ধানের খইয়ের ধানের মধ্যে সেই শিশু যে ছড়াচ্ছে, হয়তো কবিকে তাদের মধ্যে খুঁজে পাওয়া যাবে। রূপসার জল ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছ নীড়ে, দেখিবে ধবল বক আমাকেই পাইবে তুমি ইহাদের ভিড়ে। রূপসা গ্রাম বাংলার একটি নদী, সেই নদীতে ঘোলা জলে, গ্রাম বাংলা কি হয়, পুকুর ঘাটে কি হয়, নদীতে ছেলেরা কিশোররা বালকেরা সাঁতার কেটে বেড়ায় সারা সারা দিন ধরে। হয়তো সেই কিশোরদের সেই যে সাঁতার কেটে বেড়ায় তাদের মধ্যে, বা এক সাদা ছেঁড়া পাল ডিঙা বায়, ডিঙা বায় বলতে নৌকা, নৌকা বায় ছেঁড়া পাল, পাল হচ্ছে কি, পাল হচ্ছে নৌকা চালানোর জন্য এক ধরনের কাপড় যেটা হাওয়া দিয়ে নৌকা চালানোর সময় ব্যবহার করা হয়। রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ধবল বক। ধবল বক বলতে সাদা রঙের বক। যে বকগুলো কি হচ্ছে, সে রাঙা মেঘ যে লাল বর্ণের মেঘ, সেই মেঘ আকাশে মেঘ থাকবে লাল বর্ণ, সেই মেঘটাকে সাঁতরিয়ে অন্ধকারে আসিতেছে নীরে, সে বাড়ি ফেরার জন্য যে ধবল বকগুলো সাঁতরে এসেছে, আমাকে পাইবে তুমি তাহাদের ভিড়ে, কবিকে সেখানেই তাদের ভিড়ে পাওয়া যাবে। এভাবে কবি গ্রাম বাংলাকে ভালোবেসে, মানে বাংলাকে ভালোবেসে বিভিন্ন রূপে তিনি কি করেছেন, বাংলাতে ফিরে আসতে চেয়েছেন। তাহলে কবিতার লাইনগুলো তোমরা ভালো করে পড়বে এবং এখানে বলতে পারে, অনেক কোশ্চেনে আসতে পারে যে কবি এখানে কোন কোন বেশে ফিরে আসতে চেয়েছেন বা গ্রাম বাংলা যে রূপে তিনি ছবি এঁকেছেন কবিতায় তার বর্ণনা দাও। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো কবিতাটি। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো। ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।